বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আপনাদেরকে যে পাইলিংয়ের যে কাজগুলো চলছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, আপনাদের সাথে আমরা প্রতিনিয়মিত বিষয়খালী নিউজ 24 সাথে থাকবে ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে কাজের যে গতিটা সেটা কিন্তু আলহামদুলিল্লাহ বেড়ে চলেছে। বর্তমান এখন যে কাজটি চলছে সেটা হচ্ছে যে আপনার 12 কি 13টা পাইলিংয়ের কাজের যে নমুনাটা সেটা চলছে, আপনাদেরকে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। ঈদের পরপর কাজের গতি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু চলছে। প্রিয় দেশবাসী, নিয়মিত আপনারা আমার কাছ থেকে জানতে চান যে আমরা আসলে কাজের গতি কি, আপনাদের আমাদের এলাকার সংবাদটা কি, সেইগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি।
আবার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
হঠাৎ বিষয়খালী ব্রিজের পারে আপনি দাঁড়িয়ে আছেন, কি দেখছেন?
এই দেখছি কিভাবে ব্রিজ করছে।
ব্রিজ, এই ব্রিজটি হচ্ছে, আপনারা খুশি কিনা?
হ্যাঁ খুশি তো অবশ্যই।
খুশি, আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ সাথে গাড়িগুলো এখান থেকে নামবে, কোন জায়গাটা নামবে সেইটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি। আস্তে আস্তে পিলপিল করে কিন্তু এই গাড়িটি নামছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সুন্দর পরিবেশ এর সাথে এখানে পাইলিংয়ের ভিতরে আবার এই ঢালাই দিবে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দক্ষ এবং অভিজ্ঞ সুন্দর ড্রাইভার। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত বিষয়খালী নিউজ 24-এর মাধ্যমে আপনাদেরকে আমরা সংবাদ কিন্তু প্রচার করে থাকি। সেই সাথে জানিয়ে রাখি, Dobir Ali নিউজ সবসময় থাকে এবং Dobir Ali ইউটিউব চ্যানেল সবসময় আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। কথাবার্তায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুন্দরভাবে কাজ চলছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, এটা কি জিনিস যদি একটু বলেন?
ভাই এটা কিউব বানাচ্ছি ভাই,
কিউব, আসলে এটা কি বলতে বোঝায়, মানে কি
মানে এটা হলো টেস্ট হবে ভাই, ঠিক আছে?
টেস্ট, মানে ব্রিজ কি বা পাইলের ওইটা টেস্ট হবে, এটা কোন জায়গা যাবে?
এই পাইলের, যে পাইলের পাইল, এটা আমাদের ল্যাবে যাবে,
ল্যাবের থেকে ওখানে টেস্ট হবে।
ল্যাব থেকে টেস্ট হবে ভাই।
ধন্যবাদ আপনাকে।